যে যাই বলুক না কেন, আমার সকালবেলা এই খাবারটা ভীষণ পছন্দ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। এই তো সকালবেলা উঠলাম, উঠে হচ্ছে সকালে নাস্তার জন্য রেডি করছি হচ্ছে ডাল, মুগ ডাল রান্না করব। মুগ ডালটা একটু শুকনাই ভেজে নিলাম। যত যাই বলা না কেন, রাতের বেলা একটু কাজ গুছিয়ে রাখলে সকালটা অনেক বেশি সহজ হয়। বাট আমি রসুন কেটে রেখেছি, এগুলো ব্লেন্ড করে নেই। এখন আমি একটু ছেঁচে নিলাম একটু ধুকনির মধ্যে। এর মধ্যে আমি মুগ ডালটা বসিয়ে দিলাম। মুরগি দুই পিস ছিল মানে ফ্রিজের মধ্যে, দুই পিস মুরগি দিয়ে তারপরে এটা আমি সিদ্ধ করতে দিয়ে দিলাম। মুগ ডালটা সবসময় আমি প্রেশার কুকারেই করি, কারণ আমার হাজবেন্ড একদম গোটা গোটা খেতে পারে না, একটু গলানো হলেও পছন্দ করে। এর মধ্যে রাতের বেলা আমি খামি মেখে রেখেছিলাম। ইদানিং সকালবেলা পরোটাটাই খুব বেশি ভাজা হচ্ছে, কারণ হচ্ছে সকালে কেউই হচ্ছে রুটি খেতে চায় না। আমি মুরগির পিস দুইটা দিয়ে ভালো মতো মশলা দিয়ে কষিয়ে এই যে ডালটা একটু ভিজাইয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এটা আমি একটু কষিয়ে তারপর ঢাকনা লাগিয়ে দেবো। এটা আবার একটু পরে বাগারও দিব। আসলে ডাল জিনিসটা এমন, রান্না করার পর একটু সুন্দর করে বাগার দিলে খেতে অনেক বেশি ভালো লাগে, এই আর কি। আর পরোটা দিয়ে হলে তো কথাই নেই। একজন বলেছিল সকালবেলা পরোটার কত বানাবা, আমি তো বলেইছিলাম আমার বাচ্চাদের এক্সাম শুরু হয়েছে, সকালবেলা এর থেকে বেশি কিছু করা আমার পক্ষে সম্ভব না। আমার বাচ্চাদের কোনো টিচার নেই, আমি আর আমার হাজবেন্ড দুজন মিলে ওদের পড়াশোনাটা করাই। তো যার কারণে আমরা দুজনেই ব্যস্ত থাকি। তো সেখানে আবার অত নাস্তা বস্তা বানানোর টাইম নেই, কি বলবো, মাঝে মধ্যে মেজাজটা খারাপ হয়ে যায়। যে যাই বলুক না কেন, সকালবেলা এই খাবারটা আমারও পছন্দ, আমার বাচ্চাদেরও পছন্দ। ওদের তো ডিমান্ডটা অনেক কম, পরোটা দিলে একটু চা দিলেও হয়ে যায়। তো যাই হোক, মুগ ডালটা আমার এদিকে হচ্ছে, তিনটা সিটি পড়লে আমি নামিয়ে নেব। এর মধ্যে হচ্ছে আমার পরোটা অনেকখানি বেলা হয়ে গেছে, এখন হচ্ছে ভেজে নিব। কিছু থাকলে ফ্রোজেনও করে নিব, বিকালে একটু সুবিধা হয় দিতে। আর সকাল সকাল পিঠা, যে পিঠাগুলো খাওয়া যায়, যেমন চিতই পিঠা, ছিটা রুটি পিঠা, এরপর হচ্ছে ভাপা পিঠা, এগুলো হচ্ছে সকালবেলা করাটা অনেক ঝামেলা, যেহেতু বাচ্চাদের স্কুল খোলা, এক্সাম। তো এই জন্য হচ্ছে আমি পরোটা ওরা খুব পছন্দ করে, শর্টকাটে এটাই করি। আর মুগ ডালটা পছন্দ করে আমার ছেলে তো পরোটার সাথে সবজি ভাজি কোনো কিছুই খাবে না, সে হচ্ছে মাংস কিংবা গরুর মাংস, একটু মুগ ডাল। আর আমার হাজব্যান্ড ডালটা একটু পছন্দ করে, মুগ ডালটা রান্না করলে, চনার ডাল। তো এই জন্যই হচ্ছে করা। তো সকালে এর থেকে বেশি তো আর করতে পারবো না। এটা হয়ে গেছে, আমি একটু বাগারও দিয়ে দিয়েছি, এখন প্লেটে তুলে নিচ্ছি যে, কারণ আমার মেয়ে স্কুলে যাবে, ও পড়তে বসছে অলরেডি, ওর এক্সাম শুরু হয়ে গেছে। তো প্রথম দিনের এক্সাম এটা, ও পড়তে বসছিল। তো কি আর করা, কিছু করার নাই। আর এর মধ্যে দেখেন অনেকখানি পরোটা আমি ছেঁকে নিয়েছি, এখন এটা আমি বক্সে ভরে নিব। আসলে সকালটা শেষ হতে না হতে হচ্ছে আবার দুপুরে রান্নার জন্য টেনশন করতে হয়। সকালবেলাটা এত দ্রুত চলে যায়, কোন দিকে চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। এই যে সবাইকে বিদায় করে নিজে খেতে বসলাম একটু চা, চা দিয়ে পরোটা, আর কিছুই খাবো না। আমার মাথার মধ্যে চিন্তা, রান্না হয়নি, মেয়েকে আবার আনতে যেতে হবে, ছেলেরও একসাথে নিয়ে আসতে হয়, তো এই জন্য আমার রান্না হচ্ছে টেনশন। আজকে কোনো কিছু কাটাকুটাই নেই, কেটে নিব। এই যে এখন হচ্ছে আমি হচ্ছে চা দিয়ে পরোটা খাওয়ার পর এখন হচ্ছে তরকারি ফ্রিজ থেকে বের করে নিয়েছি কাটাকুটার জন্য। তো ভাবতেছি রান্না করব কি করবো না, একটু ডাল আছে আর একটা হচ্ছে মুগ ডাল করা আছে, আর একটু করে সবজিও আছে। এখন আগে ভাবলাম যে কেটে নিয়ে দেখা যাক। আর আমার মেয়ে হচ্ছে বাসি তরকারি একদমই খেতে চায় না, কারণ সে ভাতই খায় অল্প, বলে যে আম্মু তরতাজা খাবার দিবা। তো এটা কি হয়, এটা কি পারা যায়? তো আমি একটু মূলাটা ভাজি করার জন্য মূলা কেটে নিচ্ছি, এর মধ্যে হচ্ছে বাঁধাকপিটা কেটে নিব। তো আজকে আর ভিডিও বড় করব না, তোমাদের সাথে এইটুকু ভিডিও শেয়ার করছি, অনেক বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।